হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আমাদের বেলকনিতে। আম্মু কিছুদিন আগে কিছু টবে পুঁইশাক গাছ লাগিয়েছিল, যা বর্তমানে ভালো বড় হয়ে গেছে। সো আজ আমি নিচে চলে আসলাম আমার বেলকনির পুঁইশাক গাছগুলি তুলে নিতে। এই পুঁইশাক গাছগুলি দেখেই মনে হচ্ছিল যে এইগুলি গাছের তাজা পুঁইশাক।
My heart's dancing. It's so
so এখানে আমি নিজে তুলে নিচ্ছি পুঁইশাকগুলো। এই পুঁইশাকগুলো চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে। সো আমি এগুলি তুলে নিয়ে আম্মুকে যেয়ে বলবো চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিতে। সো মাশাল্লাহ, এখানে আমাদের এক হাঁড়ি পুঁইশাক হয়েছে।
From a golden beat. It's the soundtrack
এইখানে আম্মু পুঁইশাকগুলি কেটে রান্না করার প্রস্তুতি নিচ্ছে।
Move from my head to my feet.
And finally পুঁইশাক রান্না করা হয়ে গেছে। এইখানে আম্মু পুঁইশাকগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। এটা খেতে খুবই ইয়াম্মি হয়েছে।
It's the rhythm of love, baby.
তো খাওয়া দাওয়া শেষে এখন আসলাম আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করতে। বর্তমানে ফেসবুক খুললেই মোস্ট পপুলার এই স্টোরেজ ব্যাগগুলো দেখা যায়। সো ভাবলাম আমিও নিয়ে নেই, কেননা অনেক ড্রেসই আছে যেগুলো আমাদের সবসময় পরা হয় না। এই ব্যাগটাতে অনেকগুলো পার্ট রয়েছে, যেটাতে অনেকগুলো কাপড় একসাথে গুছিয়ে রাখা যায়, যেগুলো কিনা আলমারিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সো আমি মনে করি এই ব্যাগটা অনেকটাই হেল্পিং ব্যাগ, কেননা এখানে অনেকগুলো কাপড় একসাথে ধরে। এবং আরেকটা পজিটিভ দিক হচ্ছে, এই ব্যাগের বাহির থেকে সবগুলি ড্রেস দেখা যায়।